Hello friends, welcome back to my channel Rai's Life. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আপনাদের সঙ্গে নিয়ে আজকে আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো এদিকে দেখতেই পারলা আমরা রেডি হয়ে গেছি গিয়া, তো একটু ঘুরতে যাইমু। আর আমার ভিডিওটা একটু আপলোড করতে কয়েকদিন লেট হয়ে গেছে গিয়া, যার লেগে সরি। তো এটারও একটা কারণ আছে যেটা আমি ধীরে ধীরে কইমু আপনারারে। তো আপনারার সঙ্গে তো আমার সবটাই শেয়ার করতে লাগে যেহেতু, তো আপনারা আমার ভিউয়ার্স ভিউয়ার্সরার সঙ্গে তো সব কিছু শেয়ার করবো, আর আপনারা আমার পরিবারও। তো পরিবারের সঙ্গে যদি সব কিছু শেয়ার করতে পারি না তাহলে কি এর পরিবার। তো এখন আমরা বাইরে গেছি গিয়া, বাইরুইয়া এখানেও আমরা একটা দোকানে আইছি, তো একটু জিনিস কেনাকাটা করলাম। আর অনেকটা গরম পড়ছে, তো যার লেগে আমরা ঠান্ডাটাই মানে খুঁজাইলাম। দেখলাম যে মাজা আসেনি, আর ওইটা কি জানি একটা দিছিল সেভেন আপ না কি, তো আমরা কইছি না এটা আমরা লাগে না। তো অন্য একটা দোকানে গেলাম, তারপর এদিকে ওই যে এইদিকে ভুজিয়া আর মাজা নিছি আমরা। তো এখন কই যাইরাম ধীরে ধীরে আপনারা সঙ্গে এটাও শেয়ার করবো। আর আজকে তো আমরা বিকালবেলা মানে বাইরে যাইমু গিয়ে এখান থেকে, তো যার লাগে আর কি একটু আমরা উড়াতারাও আছে যার, আর একটুটা রৌদ্র পড়ছে এখানে, মানে কিছু করার মতো নাই আর কি। ছাতা নিয়ে বাইরেছি একটু জায়গা, তাও আমরা ছাতা নিয়ে বাইরেছি। আর এই যে এখানে আমরা একটা টুকটুকিতে উঠলাম, টুকটুকিতে উঠিয়া এখন যাইমু আমরা ছোটো মামার বাসায়, মানে আমার মামা শ্বশুরের ঘরে আর কি। তো মামা শ্বশুরের ঘরে গিয়া আজকে আমরা রে মানে আমরা ছোটো মামিয়ে নিমন্ত্রণ করছেন। এটা নাই যে নিমন্ত্রণ করাই যাইরাম, মানে খাওয়ার লাগিয়া নিমন্ত্রণ করছেন, তো আমরা নিমন্ত্রণ খাওয়ার লাগিয়া যাইরাম। আর সঙ্গে মামির লাগিয়া একটু ঠান্ডা নিয়ে নিলাম আর কি। তো আমরা এদিকে পৌঁছাই গেছি গিয়া, আর মামি অনেকক্ষণ থেকে ফোন কররা কই তোমরা আইরাই নি, এত লেট করলাই কে লাগিয়া, অনেকক্ষণ থেকে অপেক্ষা কররা। তো এদিকে টুকটুকির ভাড়াটা দিয়া আমরা এখন ছোটো মামির ঘরে যাইমু। গিয়া দেখি ছোটো মামি আমরা লাগি কি কি প্রিপারেশন করিয়া রাখলা। আশা করি অনেকটাই মানে ভালো একটা প্রিপারেশন করিয়া রাখবা, কারণ ছোটো মামি আর ছোটো মামা আমরারে অনেকটাই বেশি আদর করেন। কি কইতাম, আমরা ছোটো মামা মানে এখন নাই, কিন্তু ছোটো মামি তো আসেন। তো ছোটো মামা আর ছোটো মামির মধ্যে কোনো ফর্ক নাই, কারণ মামা না থাকলে কি হয়েছে, মামা মানে মামি আর কি মামার কমিটা ফুরাই লাইন। কারণ মামা মামির মধ্যে কোনো মানে আমরা ফর্ক পাইছি না কোনো দিনই। যেরকম মামায় আদর করতা সেমভাবেও আর কি মামিও আদর করে না। এই যে এদিকে লস্যি বানাইয়া রাখছেন ছোটো মামি আমরা লাইয়া, তো গরম পড়ছে তো যার লাইয়া ছোটো মামি আমরা লাগিয়ে লস্যি বানাইছেন। আর লস্যিটা আপনারা সঙ্গে শেয়ার করলাম, অনেকটা ভালো হয়েছে সত্যি হইলাম। যদি আপনারা খাওয়াইতে পারতাম তাহলে বুঝতে পারলাম না। তো খাওয়া দাওয়া করি একটুক্ষণ রেস্ট করার পর আমরা এখানে ভাত খাইলাম। তো ভাতের লেগিয়া মেনু বানাইছেন ছোটো মামি, অনেক কিছু মেনু বানাইছেন, সঙ্গে মাংসও আছে।
আর যেহেতু আমরা মাছটা নাই করছিলাম যে ছোটো মামি মাছ টাছ করিও না, মাংস করিও না, তাও ছোটো মামি আমরা কথা শুনছই না। আর এই যে কেন মাংস ছোটো মামি মানে আমার ননদে কইছে যে মামি মাংস দেও, তো ছোটো মামি এদিকে মজা করিয়া শুধু আলুই দিরা আর কইরা যে নে তোরে মাংস দিছি মাংস দিছি, এটা আর কি অনেকটা মজা কররা। তো মজা করিয়া করিয়া আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করিয়া এদিকে আমরা উঠিয়ে বই গেছি গিয়া, বই আবারও একটু সময় রেস্ট করলাম, কারণ আমরা যাওয়ার টাইম হয়ে গেছে গিয়া। তো ঘরে যাইমু, ঘরে গিয়া আবারও বাইরে যাইতে লাগবো আমরার। তো গল্প করলাম। আর এদিকে ওলাও বুক হয়ে গেছে আমরার, তো ওলাও আই গেছে। আর এখন আমরা বাইরে হয়ে গেছি গিয়া। তখন এদিকে ছোটো মামির মনটা একদম খারাপ হয়ে গেছে, যেহেতু আমরা যাইরাম গিয়া। তো ছোটো মামিরে ভাই ওই কইয়া আমরা বাইরে আই গেছি গিয়া। আর
ছোট মামি টাটা।
বরমশাইয়ের মুড দেখো এত মানে একদম গরম কেলে গিয়া আমি যেদিকে ভিডিও করলাম, কারণ উড়া তারার মধ্যে ভিডিও করাটা বরের একদম ভালো লাগে না। কিন্তু কি করবো, আমার তো সব কিছু সবার সঙ্গে শেয়ার করতে লাগে, যার লেগে আমি এদিকে ভিডিওটা কন্টিনিউ রাখলাম। তো বরের মুখটা দেখো একদম মালফার মতো ফুলছিল। এই করতে করতে আমরা গাড়িতে উঠে বইও গেছি, আর এদিকে আইয়া আমরা ঢুকিয়েও গেছি গিয়া ফ্ল্যাটের মধ্যে। তো এদিকে একদম নিচে আইয়া গাড়িটা আমরা ছাড়িয়া যার, আর ধীরে ধীরে সবাই আমরা বাইর হইলাম, কারণ রেস্ট করার এত কম সময়, ঘুরতে গেলে জানো রেস্ট করা হয় না, কই যাইবাই কি করবাই এইটা নিয়ে ব্যস্ত, মানে আইয়া একটু টাইম রেস্ট করলাই। আর আর আরেকটা কথা কই, আমার এদিকে ছোটো বোনটার আর কি অনেক বেশি জ্বর আইছে, অনেক বেশি, কি কইতাম মানে কি করে আর কি না এরকম আর কি। ওইদিকে ছোটো মামির ঘর ঘরও থাকতেই জ্বর আইছিল, তো ওষুধ টষুধ খাইয়া খাওয়াইয়া আমরা আর কি আইসি এদিকে একটু কমছে, তো বনুটারে নিয়ে আমরা আই গেলাম। ঘরও গিয়া আবারও একটু কাজ আছে, হ্যাঁ, যেগুলা প্যাকিং টেকিং আমরা করতে লাগবো, কাপড় সুপড় এগুলো সব ঢুকানি থাকছে। তো এদিকে আমরা কইরাম যে তোমরা যাও ওই লিফটে আর আমরা যাই গিয়া এমনিতে, কারণ ফার্স্ট ফ্লোরেই থাকা মানে যাইতাম, তো আমরা হাঁটিয়েই যেতে পারবো। আর বনুর যেহেতু জ্বর আইছিল, শরীরটা একদম ভালো নয়, তো কইলাম তোমরা এই সাইডে যাও আর আমরা ওই সাইডে যাই, এক সেকেন্ড লাগবো, তো আমরা একসঙ্গেই গিয়া ঢুকবো। আর এই করতে করতে আমরা আই গেছি গিয়া, আর তারাও আইয়া নামছে এদিকে। আর তারপর আর কি আমরা একটু সময় কলিং বেল বাজাইলাম, বাজাইয়া অপেক্ষা করলাম যে কখন দরজাটা খুলে আর কি। তো দিদি বোধহয় কোনো কাজে আসিলা, তো একটু টাইম লাগে, আমরা এদিকে দাঁড়াইলাম, দাঁড়াইয়া অপেক্ষা করলাম আর কি। তো এই করতে করতে দিদিও আইরা কইরা দাঁড়াও দাঁড়াও আইরাম আমি, তো আইয়াই দরজাটা খুলিয়া দিছেন। দরজাটা খুলতেই ওয়াও। তারপর আমরা সবাই ঘরে ঢুকছি, ঘরে ঢুকিয়েই তো আমি এদিকে দরজাটা হাসতে লাগাইতে আসলাম, আর অনেকটা জোরেই লাগছে, তো আমি হাসলাম। আর সব যার যার মতো করিয়া যার যার রুমে গেছেন গিয়া।
ও বাপরে, আমি কিরকম মানে খারাপ মানুষ হইতাম বুঝনি। তাইরে আমি শুনু ভাবিয়া তাইর দিকে কোনো ধ্যানও দিলাম না, মানে ওরকম।
আবার কিছুক্ষণ রেস্ট করিয়া এই যে আমরা সব কিছু নিয়ে বাইরে যাইরাম গিয়া। তো অনেকটা টাইম আছিল যেটা আর আমি আপনার সঙ্গে শেয়ার করছি না আর কি। তো অনেকটা টাইম রেস্ট করার পর আবার আমরা বাইরে গেছি, কারণ আজকে আমরা ঘরও আই যাইমু আর কি। ঘরও আই যাইমু গিয়া, কারণ এ কথাটা কইলাম কারণ আমি ঘরে আইয়া ভয়েস ওভারটা আর কি দিলাম। তো এদিকে আমরা বাই করলাম সবরে কইরাম শুনু যাই গিয়া। আর এদিকে দেখতে পাররা শুনুরে আগে শুনু ঘুমিয়ে আসছিল, যার লাগি আরও একটু ইয়ে হয়েছে যে দরজাটা শব্দ করছিল বলিয়া এইভাবে মুখটা বানাইছিলাম আর কি। আর তারপর আমরা সবাই নামলাম ধীরে ধীরে করিয়া, মানে রাত্রে হয়ে গেছে, রাত্রে আমরা বাইরে হয়েছি আটটার দিকে এইরকম আর কি। তো আমরা দশটার দিকে ট্রেন আছিল, আটটার দিকে আমরা বাইরে হয়েছি। আর ঘরে আইয়া আর কি বিকাল দিকে কিছুক্ষণ রেস্ট করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক কিছু আমরা খাওয়া দাওয়া করিয়া বাইরে হয়ে গেছি। আর এদিকে আমার বোনুর জ্বরটা মানে কমছিল, মামির বাসায় মামি তো ট্যাবলেট দিছিল, ওষুধ খাইয়া কমছে। তো এইখানেও আইলাম, আইয়া রেস্ট করছে কিছুক্ষণ। আর এখনও মানে শরীরটা ভালো হইছে না, খুবই অবস্থা খারাপ। ধীরে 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 করিয়া নিয়ে আইলাম আর কি। বুঝতেই তো পারলা মানে এত দূরে কামাখ্যাতে যখন গেছিলাম আর কি, ওই তখন হয়তো একটু মানে শরীরটা একটু প্রবলেম হয়েছে। আর রাত্রেবেলা দেখুন এদিকে ব্যাডমিন্টন খেলে সবে নিচে আর কি। আর ওইদিকে আমরা ওই যে দাদা আইসন গাড়িটা নিয়া, বলতে দাদা বলতে আমরা খুব ক্লোজ, ওই যে ফুলদা, ফুলদার বন্ধু আর কি। তো হ্যাঁ, তাই আমরা রে যেদিন আইছিলাম আর কি, সরি যেদিন আর কি গুয়াহাটিতে গেছি, তো ওই দিন আমরা রে নিয়াও গেছন, আর ওই দিনটা আবার আমরা রে ছাড়িয়াও গেছন। মানে কি হইত মানে দূরের বল বোঝা যায় না, একদম আমরা নিজের দাদা আর কি। হ্যাঁ, দূরের বোঝা যায় না বলতে দূরের নাই, যার লাগি দূরের বুঝি না আর কি। দাদার বন্ধু তো নিজের দাদাই হইলা। আর এত আদর করেন আমার বররে, যেটা আমি ভাষা দিয়ে বুঝাইতে পারলাম না, খুব বেশি আদর করেন, যার লাগি আমরারে আইয়া নিয়াও গেছেন, আবার আমরারে প্ল্যাটফর্ম আইয়া ছাড়িয়াও দিয়া যাইরা আর কি। দাদা নিজের থেকে কইছেন তোমরা টেনশন করিও না, আর গাড়ি যদি লাগে তাহলে তোমরা কইও আমি দিয়া দিমু। তো আমার বরে কইছেন না না তোমার তো কাজ আছে, তো গাড়ি লাগতো না, এমনি আমরা অন্য কিছু দিয়ে ম্যানেজ করিলাইমু। আর যাইতে টাইম আর আইতে টাইম দাদাই কইছেন না তো তোমার কথা আমি শুনতাম না, আমি তোমার তোমরা রে গিয়াও আনমু, আবার মানে নিয়াও যাইমু আর কি প্ল্যাটফর্মে। তো এদিকে আমরা দাদারেও বাই করছি, আর ওই দাদা আর কি একটু গাড়িতে থাকছেন, ব্যস্ত আসিলা, যার লাগি আইতে পারছেন না, গাড়িতে কি নামিয়া অতটুকু আনিয়া দিছেন বলিয়েও আমরা দাদার কাছে মানে কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ। এই যে দেখো আর একটা মানে লিফটে উঠলাম এই সাইডে, তো লিফটে লিফটে উঠিয়া ওই সাইডে আমরা আইছি। আর তারপর আর কি এদিকে যাইরাম আমরা, আর হয়তো আরও একটা লিফটে যাইতে লাগবো, কারণ এক সাইড থেকে আরেক সাইডে যাইতে লাগে। তো লিফটে করিয়া গেলে একটু সুবিধা হয় আমরা আর কি। আর এটা তো জনতার সুবিধার লেগেই বানাইয়া রাখছে। তো ওই আমরা এখন আর কি আবারও একটা লিফটে উঠছি, উঠে এখন আমরা যাইমু কই, ট্রেনে। তো ট্রেনে আমরা ঘরে যাই আইবার লেগে আর কি ট্রেনে উঠলাম। তো ভয়েস ওভারটা পরে দিলাম বলিয়া আর কি যাইরাম আইরাম একদম কনফিউজড হয়ে যাইরাম গিয়া, কারণ এখানে যখন ভিডিওগুলা দেখলাম তখন তো লাগে যাইরাম, আর যেহেতু ঘরে আমরা আই গেছি যার লাগি তো কইতে লাগে আইসি বা আইতাম ওইটা আর কি। তো কারণ ভয়েস ওভারটা পরে দিতে লাগে কয়েকদিন, মানে ঘরে আওয়ার পরে যখন আমরা নিলামবাজার এরকম এরিয়াতে আইছিলাম তখন আমার বোনুর মানে অনেকটা বেশি জ্বর উঠছিল, খুব বেশি বলতে খুব বেশি। ঘরে আইয়া মানে এতটাও টাইম পাইছি না যে ভয়েস ওভারটা দিব বা ভিডিওগুলো এডিট করবো, এতটাই ব্যস্ত আছিলাম আমি। হ্যাঁ, কারণ ওর মানে জ্বরের স্যালাইন তারপর ইঞ্জেকশন এইরকম আর কি অবস্থা হয়েছে, এইরকম ট্রিটমেন্ট করতে লাগছে আর কি, এত বেশি বেশি জ্বর হয়েছিল।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা আই গেছি কই ট্রেনে। আর এখন আমরা এক এক করিয়ে সবাই ট্রেনের উপর উপরে উঠলাম আর ব্যাগগুলো উঠে উঠে লেছি। আর ওইদিকে ভনুর কাছে, মানে ভনু অসুস্থ, তাও আমি ভনুর কাছে ক্যামেরাটা দিয়ে রাখছি, কইছি চলো আমি আমার পুরো জার্নিটা আমার ভিউয়ার্সটার কাছে মানে শেয়ার করতাম, তো একটু ভিডিও করো, তুমি মোবাইলটা শুধু ধরিয়ে রাখো। আর ওইদিকে এই আর কি মোবাইল আমার বরে মোবাইলটা বাইর করিয়া আর সব সিট নাম্বার সেট করলা, কার কোনটা সিট পড়ছে, আর ব্যাগগুলাও সেটিং করিয়া দিয়া দিলা। কারণ পুরা রাত্রে তো ঘুম এত ভালোভাবে হইতো না, কারণ আমরা একদম জেনারেল কোচ লইছি। তো স্বাভাবিক আমরার মেইন উদ্দেশ্য আসলো কামাখ্যা মায়ের দর্শন করা, সরি কামাখ্যা মায়ের বলতে মেলা দর্শন করা। তো আমরা মেলাটাই দর্শন করা করিয়া আইছি। আর ওই যে এখন রাত্রেবেলার খাওয়া হইলো কি এইদিকে।
দেখো আমরা রাত্রের খাওয়ার ব্রেড, জেলি, আর এটা কি কই দেখি বাটার, তারপর কলা, এইগুলা। এখন আমরা খাওয়া দাওয়া করবো।
ইস, কিতা গ্লো করে রে গো।
হুম, আর দেখো ইয়া উঠলো উঠলো বুড়ি উঠলো, এই বুড়ি উঠলেন রে। হ্যাঁ
তো আমরা পুরা রাত্র মানে কিছু কিছু টাইম ঘুমাইছি, আবার সজাগ থাকছি এরকম করি করে। আর ওই দিয়ে আমার বর তো পুরা রাত্রই সজাগ আছিল, আর ওই বুড়ের দিকে একটু ঘুমাইছেন। আর ওই যে আমরাও আইয়া পৌঁছাই গেছি গিয়ে এইদিকে করিমগঞ্জে। তো এইদিকে আমরা ব্যাগ ট্যাগ নিয়ে রেডি পজিশনে আছি, কখন মানে স্টেশনটা আইব আর কখন আমরা নামবো। মানে এত কীরকম লাগছিল জার্নিটা, এতই খারাপ আছিল, কারণ কি আমার বোনের জ্বরও আসছিল অনেকটা সময়, আমার বোনটাও ঘুমাইছে না। আর এদিকে আমি জ্বরের মধ্যে ওর উপর মাথা দিয়া এরকম ঢং করলাম যে ভাবলাম ইস কখন আইতো আর মানে স্টেশন, আর কখন আমরা নামিয়ে একটু শান্তি পাইতাম।
জ্বরের জাম আর রাস্তার মধ্যে
তো এদিকে কালী মায়ের আশীর্বাদ নিয়ে গেছিলাম, যাত্রাটা শুরু করছিলাম। তো এদিকে মায়ের সুন্দর মতো আবার আনিয়াও দিয়া দিছন। শুধু আর কি ওইটুকু কইলাম না, জ্বরটাও হয় একটু মনটা খারাপ হয়ে গেছিলো আর ঘুমটা না হয়, বাকি তো সবারই শরীর সুস্থ আছে, যার লাগি ভালো লাগে আর কি। তো ফ্রেন্ডস ফাইনালি আমরা ইয়া ঘরে পৌঁছাইও গেছি আপনার সঙ্গে কথা হইতে হইতে। আর এখন আইয়া আমরা মানে বাকি লাগেজগুলা বাইর করিয়া ঘরে যাইরা মাছ টাছ নিয়ে আইছি, ঘরে গিয়া রান্না হইব। আর শাশুড়ি মায়ের রান্না করিয়াও রাখছেন অলরেডি, এত জলদি জলদি মা উঠিয়া রান্নাও করিয়া রাখছেন আমরা আইমু দেখিয়া। তো এখন শুধু মাছ রান্না করাইব। আর দেখো এদিকে আমি প্রসাদ নিয়ে আইছি, কামাখ্যার প্রসাদ। তো সবাই এটা আমি দিমু। ভিডিওটা কীরকম লাগলো সবাই একটু কইবা।
তো এটা হইল গিয়া একটা আমরা সবসময় লাগে গিফট আনছি। তো গিফটটা কিন্তু খুব সুন্দর ফ্রেন্ডস, আপনারা দেখাই আমি। এখন তো রাত হয়ে গেছে, দিনের বেলা আইয়া আমরা অনেকটা ব্যস্ত হয়ে গেছি, কাপড় উপর ধোয়া আর আমার বোনের জ্বরও আইছে, তো যার লাগিয়ে আর কি আমি কিছু মানে ইয়ে করতে পারছি না, গিফটটা দিতে পারছি না। তো এই যে শোনা, এই বাসিটা তোমার, এটা হইলো ওই বাসিটা, আর এই যে
উল্টা উল্টে লাগাও ফুদো। হ্যাঁ,
আর এই যে একটা স্লেট, এটা না নি, তো ওইটা একটা ডিজিটাল স্লেট হইতে পারো, কারণ খুব সুন্দর একটা জিনিস, আপনারা একটু দেখাই আমি।
আসলে হুম হুম হুম।
তো এই যে যেমন ধরো কিছু একটা লেখলায়, তো এই যে দেখুন এখানে আমি আমার চ্যানেলের নামটা লেখছি, যেরকম এই যে নামটা লিখলাম। আর এখন আমি এটারই মিটাইমু কিভাবে দেখুন, এই যে ডিলিটের মানে ইয়েটা আছে সিম্বলটা, তো এটার মধ্যে আমি টাচ করবো, এই যে এটা নাই ওই মানে মিঠি গেল গিয়া। তো খুব সুন্দর, আমরা তো খুব ভালো লাগছে, আর বাচ্চারার লাগিও খুব ভালো হইব। একটা ডিজিটাল স্লেট পাইলাম। নাও বাবা তুমি একটু লেখো তো, তুমি দেখাও, সবটা দেখিয়ে দাও।
দেখো কিভাবে লিখবে। ওয়ান বলো, ওয়ান ওয়ান বলে বলে লিখতে হয়, বলো ওয়ান, লিখো টু। ও হয়েছে, এবার টু লেখো, টু।
লেখার আগে মিটানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টু লিখো, টু হয়েছে হয়েছে, এবার টু লিখে দাও, টু। এবার থ্রি লিখো, থ্রি। আচ্ছা ডিলিট করে নাও।
বাঁশিটা বাজিয়ে দেখাইছেন।
আচ্ছা বাঁশি বাজাও,
এই যে কাকা বাজাই। ও দাও।
এই দাও, এই আবার আবার করে তো, করে করে দেখি পারেনি বাবাটা। আর এখানে কি করতে হয় বলো তো? খুশি বাবা? হ্যাঁ, এবার এবার পড়াশোনা করবে,
সবাইকে বলো শোনা, দেখো সবে সাবস্ক্রাইব করবে লেখো।
লাইক করবে আর কমেন্ট করবে, উম্মাকে সাপোর্ট করবে, আর সবাই সুস্থ থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, bye bye.